ওই দেখ, তোর গরিব বন্ধুটা আসছে।
ভাই, তুমি একটু দাঁড়াও, আমি আসছি। তুই এখানে কি করছিস?
তোকে অনেকদিন দেখিনি তো, তাই দেখতে এসেছি।
কেমন আছিস?
তুই এখন যা, তুই পরে আসিস।
ওরে তোর হলো?
তুই এখন যা, আমরা পার্টিতে আছি, তোর সঙ্গে পরে কথা বলবো।
পার্টিতে যাচ্ছিস? আমিও যাবো পার্টিতে।
আরে না, তোকে এখন যেতে হবে না, তুই পরে যাবি।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো শাহিন, আমার দশ হাজার টাকা দরকার, তুই কি দিতে পারবি?
না, আমার কাছে এখন টাকা পয়সা নেই।
ঠিক আছে ভাই। শাহিন তো দিতে পারলো না, একবার আপেলকে ফোন করি। হ্যালো আপেল, আমার দশ হাজার টাকা দরকার, তুই কি দিতে পারবি?
আচ্ছা ভাই, আমি দেখছি।
এ নে ভাই, পাঁচ হাজার টাকায় পেলাম।
তুই এত টাকা কোথায় পেলি?
আমার সাইকেলটা আমি বিক্রি করে দিয়েছি।
সত্যি ভাই, তোর মতো বন্ধু পাওয়া ভাগ্যের ব্যাপার।